সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নাশকতাকারীদের হামলায় দেশের সম্পদ নষ্টের প্রতিবাদে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে মানববন্ধন হয়েছে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, ছাত্রদের আন্দোলনকে সুকৌশলে ভিন্ন খাতে প্রবাহিত করেছে একটি গোষ্ঠী।
বেলজিয়াম আওয়ামী লীগের উদ্যোগে বাংলাদেশের যে সহনশীলতা চলতেছে তার বিরুদ্ধে আমরা এখানে মানববন্ধন করছি।
নিরীহ ছাত্রদেরকে ব্যবহার করে যেই জঙ্গি গোষ্ঠী আজকে দেশে নৈরাজ্য সৃষ্টি করতেছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
বয়কট টেরোরিজম এবং বয়কট বিএনপি জামাত, এই স্লোগান নিয়ে আমরা এখানে এসেছি।
যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে, সেই আওয়ামী লীগের বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী চক্র যারা আমাদের স্বাধীনতাকে একাত্তরে গলা টিপে হত্যা করার চেষ্টা করেছিল, তারা আবার নতুন করে মেতে উঠেছে, ষড়যন্ত্র করছে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
মানববন্ধনে অংশ নেন মানবাধিকার কর্মী ও সাংবাদিক এন্ডি ভারমট। তিনি বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশ ছিনিয়ে নিয়েছে জামায়াতে ইসলামী।
So we hope that European Parliament is aware of this and that they will do also a thorough investigation.
Belgium Awami League এই মানববন্ধন আয়োজন করে। এতে অংশ নেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগ, নেদারল্যান্ডস আওয়ামী লীগ, বিভিন্ন মানবাধিকার সংগঠন ও ইউরোপের অন্যান্য দেশের স্থানীয় আওয়ামী লীগ সহ প্রবাসীরা। সময় সংবাদ, বেলজিয়াম।